মুসলমান ভাইরারে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। আসমান জমিনের মালিক আমার আল্লাহ ডাক দিয়া কইরে, ফেরেশতারা রে আমার, আমার যেই বান্দাগুলা আমি আল্লাহ তাআলার তৈরি জাহান্নামকে দেখে নাই, না দেখে জাহান্নামকে বিশ্বাস করে নিয়েছে এবং জাহান্নামের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে এই কুরআন হাদিসের মজলিসে বসে আছে, এরে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দাগুলার জন্য জাহান্নামকে হারাম করে দিলাম। শুধু তাই নয়, শুধু তাই নয়, আসমান জমিনের মালিক আমার আল্লাহ ডাক দিয়া কইরি, আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী হয়ে যাও, আমার ওই বান্দাগুলার জন্য শুধু জাহান্নামকে হারাম করলাম এতটুকুই নয়, যেই বান্দাগুলা আমি আল্লাহ তাআলার জান্নাত দেখে নাই, যেই বান্দাগুলা আমি আল্লাহ তাআলার জান্নাতের নাজ নিয়ামত দেখে নাই, এরে ফেরেশতারা তোমরা সাক্ষী হয়ে যাও, আমার ওই সকল বান্দার জন্য আমি আল্লাহ তাআলা আমার এই নাজ নিয়ামতে ভরপুর জান্নাতকে তাদের জন্য ওয়াজিব করে দিলাম। কত দামি আল্লাহ তাআলা আপনাকে আমাকে করেছেন। এই কোরআন হাদিসের মজলিসে বসার কারণে আল্লাহ তাআলা আমার জীবনের গুনাহগুলাকে মাফ করেছেন। শুধু গুনাহ মাফ করেই মালিক ক্ষান্ত হন নাই, মালিক বলেছেন আমার জন্য জাহান্নামকে আল্লাহ তাআলা হারাম করেছেন। শুধু জাহান্নামকে হারাম করেই আল্লাহ তাআলা ক্ষান্ত হন নাই, বরং বলেছেন আমি আল্লাহ তাআলা আমার এই বান্দাগুলার জন্য আমার তৈরি জান্নাতকে আমি আল্লাহ তাআলা ওয়াজিব করে দিলাম। আরে মুসলমান, এর চাইতে ভালো সৌভাগ্য, এর চাইতে সুসংবাদ আর কি হতে পারে একজন মুসলমানের জন্য? সেই জন্য তো বলি বন্ধু, আসো কোরআন হাদিসের মজলিসে আসো, কোরআন হাদিসের মজমায় বসো, নিজের জীবন পরিবর্তন করো, কোরআন হাদিসের আলোয় নিজেকে হেদায়েত প্রাপ্ত করো, জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করো, জান্নাতের অধিবাসী হিসাবে নিজেকে তৈরি করো। এরে বন্ধু, এই জন্যই তো আমরা বলি আসো কোরআন হাদিসের মজলিসে আসো, কোরআন হাদিসের মজলিসে বসো। প্রিয় উপস্থিতি, আমি কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
আয়াতের আলোচনাটা আমি আয়াতটা এই জন্য পড়েছি, আল্লাহ তাআলা সমগ্র নবী রাসূলদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। প্রত্যেকটা নবী রাসূলগণ দুনিয়াতে এসে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানব সম্প্রদায়, তোমরা ওই আল্লাহর দিকে ফেরত আসো, তোমরা ওই আল্লাহকে রব হিসাবে মানো। সমস্ত নবী রাসূলগণ তারা দুনিয়াতে এসেছেন এই দাওয়াতের মিশন নিয়েই এসেছেন, এই কাজটাই নবী রাসূলগণ করেছেন। এবং নবী রাসূলরা কিভাবে কাজ করবে সেই জন্য মালিক আসমান থেকে কিতাব দিয়েছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তাওরাত কিতাব দিয়েছিলেন, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাবুর কিতাব দিয়েছিলেন, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইনজিল কিতাব দিয়েছিলেন। সর্বশেষ আপনার আর আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কুরআনুল কারীম দিয়েছেন, যেন এর দ্বারা মানুষগুলা হেদায়েত প্রাপ্ত হয়। কুরআন নবীজিকে দেওয়ার পর আল্লাহ তাআলা ওই দায়িত্বটাই দিলেন যেই দায়িত্ব হযরত মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন, যেই দায়িত্ব হযরত দাউদ আলাইহিস সালামকে দিয়েছিলেন, যেই দায়িত্ব আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে দিয়েছিলেন, যে এই কিতাব এটা আপনি আগে নিজে পড়ুন, নিজে তেলাওয়াত করুন, তারপর এর অনুযায়ী আপনি মানুষদেরকে দাওয়াত দেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের তেলাওয়াত করত, মক্কার কাফের মুশরিকরা এসে নবীজির তেলাওয়াত শুনত। এমনও মক্কার কাফের মুশরিকদের জীবনী খুঁজলে পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত কুরআনের তেলাওয়াত করেছে, তারা বসে বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআনের তেলাওয়াত শুনেছে। নবীজি যতক্ষণ কুরআনের তেলাওয়াত করেছে, তারা বেচৈন পাগল হয়ে কুরআনের তেলাওয়াত শুনেছে। অনেক সাহাবীর জীবনী দেখলে পাওয়া যায়, যারা কাফের ছিল, মুশরিক ছিল, দেব দেবীর পূজা করত, মূর্তি পূজা করত, অগ্নি পূজা করত, গোত্রের বিভিন্ন বড় বড় লোকদের পূজা করত, ওই সকল লোকগুলাকে দাওয়াত দিতে হয় নাই, শুধুমাত্র পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে কুরআনের তেলাওয়াত শুনেছে, অতঃপর তারা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। কোরআনের তেলাওয়াতের মধ্যে আল্লাহ তাআলা বড় এক আজীব জাদু রেখেছে, যেই জাদু অন্তর থেকে যে লালন করতে পেরেছে, অনুধাবন করতে পেরেছে, তার কপাল আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, সেই ব্যক্তিটা হেদায়েত প্রাপ্ত হয়েছে। এই অবস্থা যখন মক্কার কাফের মুশরিকরা দেখতে পেল, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা চিন্তায় পড়ে গেল, পরে গিয়ে তারা বলতে লাগলো যে মুহাম্মদের এই তেলাওয়াতকে কিভাবে বন্ধ করা যায়, এই তেলাওয়াত যদি বন্ধ না করা হয় তাহলে মুহাম্মদের দিন আস্তে আস্তে, মুহাম্মদের ধর্ম আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে, বাড়তে থাকবে। আমাদের মক্কার লোকেরা তাদের বাপ দাদার ধর্মকে ছেড়ে দিয়ে মুহাম্মদের ধর্মকে কবুল করে নেবে। মুহাম্মদের ধর্ম আস্তে আস্তে উপর দিকে উঠতেই থাকবে, আর আমাদের বাপ দাদার ধর্ম আস্তে আস্তে নিচ দিকে যেতে যেতে একেবারে নিস্তেজ হয়ে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব এই মুহাম্মদের তেলাওয়াতকে বন্ধ করতে হবে, মুহাম্মদের এই জাদুর মন্ত্রকে বন্ধ করতে হবে। তারা ভেবেছিল এই কোরআনের তেলাওয়াত এটা কোনো জাদুর তেলাওয়াত, জাদুর কোনো মন্ত্র। সেই জন্য তারা পরামর্শ ডাকলো কি করা যায়। এক একজন এক এক পরামর্শ দিল। কেউ বলল যে মুহাম্মদের এই জাদুর মোকাবেলা করার জন্য বর্তমান যুগে যত বড় বড় জাদুকর আছে তাদেরকে খুঁজে খুঁজে বাহির করতে হবে, খুঁজে বাহির করে নিয়ে এসে মুহাম্মদের মোকাবেলা করতে হবে, মুহাম্মদের তেলাওয়াতকে বন্ধ করে দিতে হবে। এর চাইতে বড় জাদুকর যদি আর কেউ থাকে তাহলে তাকে নিয়ে আসতে হবে যেন মুহাম্মদের তেলাওয়াতকে বন্ধ করে দেয়। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলা দিল দিয়া বুঝবেন। তৎকালীন জামানায় একজন বড় জাদুকর ছিল, যেই জাদুকরটার নাম ছিল জিমাত, যেই জাদুকরটার বাড়ি ছিল সুদূর ইয়ামিনে। আবু জেহেল জিমাত বরাবর পত্র লেখে, ডাক দিয়া কইরে জিমাত, আপনি আসেন তাড়াতাড়ি আমাদের আরবের মাটিতে আসেন, আপনি এসে দেখেন আমাদের আরবের মাটিতে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কি জানি একটা জাদুর মন্ত্র তেলাওয়াত করে, কি জানি একটা কিতাব পড়ে, যেই তেলাওয়াত শুনে, যেই জাদুর মন্ত্র শুনে আমাদের বাপ দাদার ধর্মের লোকেরা, মক্কার লোকেরা মুহাম্মদের জাদুর প্রভাবে প্রভাবিত হয়ে মুহাম্মদের ধর্মকে কবুল করে নেয়। জিমাত ওই পাশ থেকে চিঠির উত্তর দিয়ে বলে দেয়, এরে মক্কার লোকেরা, মক্কার আবু জেহেল, আবু লাহাব, তোমরা অমুক দিন অমুক সময় তারিখ নির্ধারণ করো, আমি যাব। মক্কার অলিতে গলিতে খবর দেওয়া হয়, মক্কার অলিতে গলিতে এলান করে দেওয়া হয়, অমুক তারিখ অমুক সময় ওই ইয়ামিন থেকে বড় জাদুকর আসবে, যেই জাদুকরের নাম হচ্ছে জিমাত, এসে মুহাম্মদের মোকাবেলা করবে, মুহাম্মদের তেলাওয়াতের মোকাবেলা করবে, মুহাম্মদের জাদুর মন্ত্রকে সে থামিয়ে দিবে। আসো তোমরা ওই দিন সকলেই একত্রিত হও। যথাসময়ে মজলিস শুরু হয়ে গেল। জাদুকর সুদূর ইয়ামিন থেকে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া কয়, এরে মুহাম্মদ, আমি শুনলাম তুমি নাকি কোন জাদুর মন্ত্র পড়ো, যেই জাদুর মন্ত্র শুনে এই মক্কার লোকেরা তাদের বাপ দাদার ধর্মকে ছেড়ে দেয়, তোমার ধর্মকে কবুল করে নেয়। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, রে জিমাত, এটা দুনিয়ার কোনো সাধারণ জাদুকরের জাদুকরি বই নয়, দুনিয়ার কোনো জাদুকরের জাদুকরি মন্ত্র নয়, এটা ওই মালিকের কালাম, এটা ওই মালিকের ওই কিতাব, যেই মালিক আমি জিমাতকে বানিয়েছে, যেই মালিক আমি মুহাম্মদকে বানিয়েছে, যেই মালিক তুমি জিমাতকে বানিয়েছে, যেই মালিক এই আসমান জমিন সমস্ত কুল কায়নাতকে বানিয়েছে, সব কিছুর সৃষ্টি কর্তা যেই আল্লাহ, সব কিছুর সৃষ্টি কর্তা যেই মালিক, সব কিছুর পালন কর্তা যেই মালিক, ওই আল্লাহ এই কিতাব দিয়েছেন। এই কিতাবটা ওই আল্লাহর, ওই মালিকের। জিমাত ডাক দিয়া কয়, এরে মোহাম্মদ, কার কিতাব কি কিতাব সেটা পরে দেখা যাবে, আগে তুমি আমাকে একটু কিতাবের তেলাওয়াতটা শোনাও, আমি শুনবো, তারপর আমি এটার বিচার করব যে এটা আসলে কিসের কিতাব। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের তেলাওয়াতকে শুরু করে দেয়, কোরআনের তেলাওয়াতকে শুরু করে দেয়। জিমাতের দিকে লক্ষ্য করে দেখা যায় জিমাত সে আর তার আগের অবস্থার মধ্যে নাই, জিমাতের চেহারার মধ্যে একটা পরিবর্তন চলে এসেছে, জিমাতের চেহারার মধ্যে একটা নরম ভাব চলে এসেছে, জিমাতের চোখ বেয়ে বেয়ে পানি জমিনের মধ্যে পড়তেছে, চোখ থেকে পানি বাহির হয়ে গাল বেয়ে বেয়ে জমিনের মধ্যে পড়তেছে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে কুরআনের তেলাওয়াতকে তিনি বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পর জিমাত ডাক দিয়া কইরে মুহাম্মদ, আমি বুঝেছি এটা দুনিয়ার কোনো সাধারণ জাদুকরের জাদুকরি মন্ত্র নয়, এটা দুনিয়ার কোনো লেখকের কিতাব নয়, দুনিয়ার কোনো জাদুর বই নয়। তুমি যেই মালিকের কথা আমাকে বলেছ, তুমি যেই মালিকের দাওয়াত আমাকে দিয়েছ, ওই মালিকের ওই কিতাব। আর আমি আমার ধর্মে থাকতে চাই না, আর আমি এই জাহিলিয়াতের মধ্যে থাকতে চাই না। রে মোহাম্মদ, আমাকে তাড়াতাড়ি পড়িয়ে দাও কালিমা, আমি আর বেঈমান হয়ে থাকতে চাই না। মুসলমান ভাইরা রে আমার দিল দিয়া বুঝবেন, জিমাত সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালিমার মালা গলায় দিয়ে ইসলামের মধ্যে প্রবেশ করে নেয়। মক্কার সমস্ত লোকগুলা তাজ্জুব হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়, আরে হওয়ার কথা ছিল কি, আর হয়ে গেল কি? জিমাআতকে নিয়ে আসলাম মুহাম্মদের ধর্মকে বাতিল করার জন্য, মুহাম্মদের তেলাওয়াতকে বন্ধ করার জন্য, আর এই জিমাআত এসে সে নিজেই মুহাম্মদের ধর্মকে কবুল করে নিল। জিমাআত ডাক দিয়া কয়, এরে আহলে মক্কা, মক্কার অধিবাসীগণ, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, এই যে মুহাম্মদ যেই ধর্মের কথা তোমাদেরকে বলে, যেই দ্বীনের দাওয়াত তোমাদেরকে দেয়, আর যেই তেলাওয়াতটা মুহাম্মদ করে, এর কথা তোমরা শুনে নাও, মুহাম্মদের ধর্মকে তোমরা কবুল করে নাও, তাহলে তোমরা ইহকালেও মুক্তি পাবে এবং পরকালেও তোমাদের জন্য ওই মালিক আল্লাহ নিভাবে। তোমরাও যদি মুক্তি পেতে চাও, এর আহলে মক্কাবাসী, মক্কার অধিবাসীগণ, তোমরাও মুহাম্মদের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করে নাও। এটাই ছিল কোরআনের মুজিজা। কোরআন এমন কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন, যেই কিতাবের তেলাওয়াত যে অন্তর থেকে শ্রবণ করবে, শুনবে, আল্লাহ তাআলা তার নসিবে, তার কপালে হেদায়েতের হাওয়া চালু করে দিবেন। সেই জন্য প্রিয় ভাই, সকলের নিকট আমার উদারত আহ্বান থাকবে, আমরা সকলেই কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে গঠন করব। কোরআন যেটা আমাদেরকে বলে আমরা সেই অনুযায়ী নিজেদের জীবনকে সাজাবো। রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত কোরআনের সমস্ত হুকুমগুলা আমার জীবনের প্রত্যেকটা সেক্টরে আমি বাস্তবায়ন করার চেষ্টা করব। তাহলে আমার দুনিয়াও সুন্দর হবে, পরকালেও আল্লাহ তাআলা আমাকে মুক্তির ফয়সালা করবেন। কবরের কথা, হাসরের কথা, পরকালের কথা আমাদের দিলের মধ্য থেকে উঠে গেছে। অথচ কবর এমন এক ভয়ঙ্কর জায়গা, কবর এমন এক কঠিন জায়গার নাম। কবরের কথা যদি আমার খেয়াল হতো, কবরের চিন্তা যদি আমি দৈনন্দিন করতাম, তাহলে আমার দ্বারা গুনাহ কখনো হতো না। কোরআনের বিধানকে আমি আমার জীবনের বিধান হিসাবে আমি গ্রহণ করতাম। কবর এমন এক ভয়ঙ্কর জায়গার নাম। সাহাবায়ে কেরাম কবর দেখলে কান্নাকাটি করতেন। খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর দেখলে এমন কান্নাকাটি করতেন, তিনি বেহুশ হয়ে যেতেন, অজ্ঞান হয়ে যেতেন, জমিনের মধ্যে তিনি লুটিয়ে পড়তেন। কবর এমন এক ভয়ঙ্কর জায়গার নাম। কবরের চিন্তা, পরকালের চিন্তা যখন আমার দিলের মধ্যে আসবে, কেবলমাত্র শুধুমাত্র তখনই আমি কুরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমার জীবনকে গঠন করতে পারবো, আমার জীবনকে আমি সাজাইতে পারবো।